জানো মায়াবতী, তোমার মতো করে আর কেউ বলে না নামাজ না পড়লে আর কথা বলবো না। সেই মায়ামাখা শাসন, ভালোবাসার মধ্যে যে শুদ্ধতা ছিল, সেটার অভাব যেন প্রতিনিয়ত আমাকে ভেতর থেকে ভেঙে দেয়। আজ আর কেউ ভালোবেসে শাসন করে না, নামাজের কথা মনে করিয়ে দেয় না, কেউ বলে না তোমার জন্য ভালো হবে। কেউ আর আমার চলার পথে সেই শুদ্ধ ভালোবাসার ছায়া দিয়ে ঘিরে রাখে না। তুমি ছিলে এমন একজন যার প্রতিটি কথা ছিল আমার জন্য মনের আশ্রয়। আজ যখন তোমার অভাব বুকে বাজে, তখন বুঝি কতটা গভীর ছিল তোমার সেই যত্ন। কেউ আর আমার জন্য ঠিক করে গুছিয়ে দেয় না যেমন তুমি করেছিলে। আমার দৈনন্দিন জীবনের ছোট ছোট বিষয়গুলো এখন যে এখন যে অগোছালো হয়ে যায়। তোমার স্পর্শ ছাড়া সব কিছুই যে এলোমেলো। তুমি ছিলে আমার জীবনের সেই মানুষ যে নিজের ভালোবাসা দিয়ে আমাকে নতুন করে গড়ে তুলেছিল। এখন এখন সেই নিঃশব্দ শূন্যতা, তোমার অভাব আমাকে প্রতিনিয়ত তাড়িয়ে বেড়ায়। আর কেউ বলে না ভালোবাসি তোমায়। কেউ আর ভালোবেসে সাজিয়ে দেয় না আমার ভেতরের এলোমেলো অনুভূতিগুলো। মায়াবতী, তোমার অভাব কেবল শূন্যতা নয়, এটা যেন আমার জীবনের প্রতিটি ক্ষণের নিঃসঙ্গতা, যা যা আমাকে প্রতিনিয়ত স্মরণ করিয়ে দেয় তুমি আর নেই, তুমি আর নেই।